পার্কিংটা আসলে খুবই সুন্দর, এখানে প্রত্যেকের জন্য আলাদাভাবে নির্দিষ্ট করা পার্কিং আছে। সো আপনারা নির্দিষ্ট পার্কিংয়ে নিজেরা এসে প্লেস করতে পারবেন। তো বাসাটা একেবারে ব্র্যান্ড নিউ, সো আপনারা দেরি করবেন না, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিন। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি AgentNIK, চলে আসলাম আপনাদেরকে বসুন্ধরাতে একটা অ্যাপার্টমেন্ট দেখাতে। খুবই অসাধারণ অ্যাপার্টমেন্ট, আপনাদের সবথেকে মোস্ট ডিমান্ডেবল, তিন কাঠায় সিঙ্গেল ইউনিট, পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটা flat. তো চলুন আমরা ভিডিও শুরু করার আগে একটা প্রাইমারি বিস্তারিত যে ফ্ল্যাটের যে ডিটেলস সেগুলো আপনার সাথে শেয়ার করি। সেই সবথেকে মোস্ট অ্যাট্রাকটিভ পার্ট যেটা হচ্ছে, এটা হচ্ছে দক্ষিণমুখী একটা অ্যাপার্টমেন্ট এবং এটা তিন কাঠার উপরে একটা অ্যাপার্টমেন্ট করা এবং টপ ফ্লোরের নিচের যে মোস্ট ডিমান্ডেবল ফ্ল্যাটটা টপ ফ্লোরের একটা ফ্লোর নিচে। সো আপনার স্কাই কিপার যে ভিউটা, ইনফিনিট ভিউটাও এখানে পাচ্ছেন, পাশাপাশি দক্ষিণমুখী ফ্লেভারটাও পাচ্ছেন। আর ফ্ল্যাটের মাঝখানে যে আধুনিক যে ডিজাইনটা এখন, যে ফুল হাইট উইন্ডো দিয়ে আলো বাতাসটা দক্ষিণ দিক দিয়ে ঢুকে উত্তর দিক দিয়ে বের হয়ে যাবে, সেইভাবে ডিজাইনটা করা। আর এই ফ্ল্যাটে টাইলস ব্যবহার করা হয়েছে চব্বিশ চব্বিশ টাইলস এবং এখানে সেন্ট্রালি গ্যাস করা আছে নিচে, ইন্টারকম ফ্যাসিলিটি এবং দক্ষিণমুখী ফ্যাসিলিটি তো আপনার থাকছেই। ফ্ল্যাটটিতে রয়েছে আপনার তিনটা বেড, তিনটা বাথ এবং ড্রয়িং, ডাইনিং এবং লিভিং, পাশাপাশি একটা বেসিনের জায়গা, সেখানটা আপনার হয়তো নিজেরা অন্যভাবে কোনো ডিজাইন করে নিতে পারেন। আপনারা ওয়াল টু ওয়াল আপাতত দেখতে থাকেন। কিচেনটাও বেশ সুন্দর একটা গোছানো কিচেন, একদম ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্ট, দুই হাজার পঁচিশ সালে হ্যান্ডওভার। আপনারা নিজের মতো করে অনেক কিছু করতে পারবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের আর একটা বিষয় বারবার বলে নেই, বারবার যেটা বলি সেটা আবার একটু বলে নেই। আমি AgentNIK আপনাদেরকে রেগুলারলি এই ধরনের ভিডিও দেখানোর চেষ্টা করি এবং পাশাপাশি আপনাদের রিকোয়ারমেন্ট যেগুলো থাকে, যা কমেন্ট করেন, যে ধরনের property দেখতে চান সেগুলো আপনার রিকোয়ারমেন্ট ফুলফিল করার চেষ্টা করি। সো আর একটা রিকোয়েস্ট আপনাদের কাছে সবসময় বরাবরের মতো থাকবে, যেটা হচ্ছে আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, তো দেখা যায় যে ভিডিও দেখেন ঠিকই, ভালোও লাগে, দেখা যায় সাবস্ক্রিপশন করে হয়ে ওঠে না। তো অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখবেন, কারণ আপনার ভালো লাগা এবং পছন্দ হওয়ার যে ব্যাপারটা এবং আমাকে যে উৎসাহ দেওয়ার ব্যাপারটা, সাপোর্ট করা, এটা হচ্ছে আসলে সাবস্ক্রিপশনের মাধ্যমে আমার কাছে পৌঁছায়। তো আপনারা সাবস্ক্রিপশন করলেই আমার দেখা যায় নতুন করে কাজ করার আবার উৎসাহ এবং আগ্রহ বাড়ে। সো অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আপনি আমাদের পাশে থাকবেন, পাশাপাশি বেল বাটনে প্রেস করে রাখবেন নতুন ভিডিও আপডেটের জন্য। এবং ভালো লাগলে লাইক করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন। পাশাপাশি যদি আপনার প্রয়োজন না হয়, অন্য কারো প্রয়োজন আছে জানেন আপনি, তাহলে property টা শেয়ার করে দেবেন, যাতে উনি এই ধরনের ভালো ওনার প্রয়োজনীয় একটা অ্যাপার্টমেন্ট উনি ওন করতে পারেন। আর পাশাপাশি আরেকটা জিনিস বলে দিই, আপনাদের যদি এরকম কোনো অ্যাপার্টমেন্ট থাকে যেটা আপনারা সঠিক দামে সঠিক বায়ারের কাছে sale করতে চাচ্ছেন, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই যোগাযোগ করুন এবং, এবং একটা অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করে নিন। আমি AgentNIK চলে যাব আপনার কাছে, পৌঁছে যাব আপনার property নতুন করে কিভাবে ভিডিও করে বা কীভাবে কমার্শিয়ালি এটা প্রেজেন্ট করে আপনার property টা দ্রুত sale করে দেওয়ার ব্যবস্থা করা যায়। সো চলুন আমরা অ্যাপার্টমেন্টের ভিডিওতে চলে যাই। সো অ্যাপার্টমেন্টের আপনার যখনই আমি ঢুকবো, ঢুকতেই এন্ট্রি গেট থেকে ঢুকলেই প্রথমে চোখে পড়বে আমার ড্রয়িং রুমটা। সুন্দর একটা ড্রয়িং রুম এবং দক্ষিণ দিকের আলো বাতাস দিয়ে পরিপূর্ণ একটা ড্রয়িং রুম, বেশ বড় সড়ো একটা drawing room. So drawing room থেকে পরবর্তীতে চোখে পড়বে কিচেনের ঠিক অপোজিটেই আপনার মাঝামাঝি হচ্ছে ডাইনিংয়ের স্পেস, পাশাপাশি দক্ষিণ দিকের আলো বাতাস, এই শীতের সময় দেখুন কীরকম রোদ পড়তেছে, আলো বাতাস দিয়ে পরিপূর্ণ হওয়া একটা living room, living place, room বলা ঠিক হবে না, লিভিং প্লেস। সো এই লিভিং প্লেসের পাশ থেকেই আমরা চলে যাচ্ছি আপনার সেকেন্ড বেডটাতে। সেকেন্ড বেডটাতে ঢুকতেই দেখুন কি পরিমাণ আলো বাতাস, মানে একটা অ্যাপার্টমেন্টে রুমে বসে যে এরকম আলো বাতাস না পাওয়া যায় আসলে সেটা কোনো অ্যাপার্টমেন্টই না। সো দেখুন কি পরিমাণ আলো বাতাস এখানে। এবং আরেকটা বিষয় হচ্ছে আপনার মানে একদম বুক পর্যন্ত হাইট করে যে নর্মালি বড় বড় বিল্ডিংগুলোতে আপনার স্কাই কিপার বিল্ডিংগুলোতে যেভাবে ফুল হাইট করে আপনার মানে তিন দিকে খোলা করে যে বারান্দাগুলো করা হয়, সেইভাবে আপনার বারান্দাটা করুন। দেখুন এখান থেকে আকাশ দেখা যাচ্ছে এবং ইনফিনিট ভিউ। সো এই অ্যাপার্টমেন্টে কিন্তু আপনি এই ফ্যাসিলিটিটা পাচ্ছেন এবং আলো বাতাস দিয়ে পরিপূর্ণ। তো চলুন আমরা এবার ওয়াশরুমটা দেখে নিই। লম্বা একটা ওয়াশরুম, খুবই সুন্দর অ্যারেঞ্জমেন্ট, দরজাগুলো খুব সুন্দর দরজা করা। সো আমরা এখান থেকে বের হলেই চলে আসলাম আবার লিভিং স্পেসে। ডাইনিং এবং ড্রয়িংটা দেখা যাচ্ছে। এবং আমরা এই লিভিং স্পেস থেকে আমরা এখানে যাওয়ার আগে দেখুন এখানে একটা বেসিংয়ের ব্যবস্থা করা আছে, তবে এই বেসিনটা আপনারা নিজের মতো করে আবার ডেকোরেট করতে পারেন। সো আপনারা ওয়াল টু ওয়াল দেখেন এবং এই ফ্ল্যাটের একটা আকর্ষণীয় দিক আছে, সেটা ভিডিও শেষে আপনাদেরকে বলে দেব।
এই রুমটা বেসিক্যালি মাস্টার বেড। এই রুমটা মোটামুটি বেশ ভালোই বড়, তিন কাঠায় সিঙ্গেল ইউনিট হিসেবে কিন্তু বেশ গুড অ্যারেঞ্জমেন্ট। আমি যেমন দেখেন রুমের মিডিলে দাঁড়িয়ে আছি, তো এইখানে যদি খাটটা দেন আপনার সামনে থাকবে টিভি, হাতের বাম পাশে থাকবে একটা ক্যাবিনেটের জায়গা, পাশাপাশি ক্যাবিনেটের পাশ দিয়ে হচ্ছে বারান্দা, এবং যেটা বললাম তিন দিকে খোলা বারান্দা। এই ধরনের বারান্দা কিন্তু নর্মালি চোখে পড়ে না, তিন দিকে খোলা বারান্দা। এই কর্নারটা থেকে আপনাদেরকে দেখিয়ে দিই, দক্ষিণ দিক দিয়ে বাতাস ঢুকবে, আপনার উত্তর সাইড দিকে বের হয়ে যাবে। বেশ বড় সড়ো একটা রুম। চলুন এবার আপনাদেরকে ওয়াশরুমটা দেখিয়ে দিই। লম্বা ওয়াশরুম সবসময় সুন্দর হয় অ্যারেঞ্জমেন্ট। এখানে ওয়েট জোনটা আলাদা করা এবং উন্নত মানের আপনার বাথরুম ফিটিংস দিয়ে এই ফ্ল্যাটটা করা। দেখুন রীতিমতো বাথরুমে হাঁটাহাঁটি করতেছি আমি, খুবই অসাধারণ করে করা। এখান থেকে বের হলাম, বেডটা এখান থেকে দেখা যাচ্ছে। বেডরুম থেকে বের হয়ে চলে আসলাম আমি লিভিং স্পেসে। লিভিং স্পেস থেকে আমি চলে যাব, আপনাদেরকে থার্ড বেডটা দেখানোর আগে কিচেনটা দেখিয়ে দিই। ডাইনিং স্পেস থেকে কিচেনে চলে আসলাম। কিচেনটা লম্বা কিচেন, লম্বা কিচেনের এবং লম্বা বাথরুমের ওয়াশরুম খুবই সুন্দর হয়, ওয়াশরুম এবং অ্যারেঞ্জমেন্ট সুন্দর হয়। দেখুন ঢুকতেই চোখে পড়বে হাতের বাম পাশে সিঙ্ক। এই ব্যাপারটা কিন্তু অনেকটা অনেক ওয়াশরুমই মানে অনেক রান্নাঘরই করে না, দেখা গেছে সিঙ্কটা আপনার জানলার পাশে দেয় আর আপনার বার্নারটা দেখা যায় দরজার কাছে দেয়। আসলে এটা কিন্তু উল্টা হওয়া উচিত, এরকম হওয়া উচিত, যেমন ঢুকতেই সিঙ্কটা পড়বে আর পাশাপাশি আপনার চোখে আপনার এর পরে পড়বে হচ্ছে বার্নার। তাহলে হয় কি অনেক সময় কিচেন হুডটা লাগে না, আপনার একটা অ্যাডজাস্টারই আপনি কাভার করতে পারবেন। দেখুন এই জানালাটা যদি খুলে দেন আলটিমেটলি আপনার এই সমস্ত খাবারের যে গ্যাসটা সেটা বাইরে চলে যাবে এখান থেকে। এবং এখানে আছে ছোট্ট একটা বারান্দা, এই বারান্দাতে কিছু কাপড় চোপড় শুকা দিতে পারেন, পাশাপাশি ডাউন ওয়াশটা এখানে দেয়া আছে। বার্নারটা আপনাদেরকে দেখিয়ে দিই, নিচে সেন্ট্রালি গ্যাস করা। আমি এখান থেকে বের হলে আপনাদের ডানে বামে আরেকবার দেখিয়ে দিই একটু ম্যাপিং করার জন্য। এখানে আপনার ঢুকতে এন্ট্রি গেট এবং সাথে ড্রয়িং রুম, ড্রয়িং রুমের পরে হচ্ছে আপনার বেসিংটা, এবং আমি দাঁড়িয়ে আছি ডাইনিং স্পেসে রান্নাঘর থেকে বের হয়ে। এটা হচ্ছে কমপ্লিটলি লিভিং স্পেস। লিভিং স্পেসটা আমার কাছে খুব পছন্দ হয়েছে, আসলে সুন্দর, আলো বাতাস দিয়ে পরিপূর্ণ, দক্ষিণমুখী অ্যাপার্টমেন্ট তো। আর এখানে হচ্ছে ওয়াশিং মেশিন রাখার জায়গা, একটা লাইন করা আছে এখানে আগে থেকেই, চাইলে আপনি ফ্রিজ অ্যারেঞ্জমেন্ট করতে পারেন আপনার সুবিধা মতন। এবং এখানে লম্বা একটা ওয়াশরুম, লম্বা আর একটু একটু চারকোনা টাইপের, সো অ্যারেঞ্জমেন্টটা সুন্দর। এবার আমি চলে আসলাম থার্ড বেডটাতে। থার্ড বেডটা খুবই অসাধারণ, দুই দিকে দুইটা আপনার জানালা করা। সো দক্ষিণ দিক থেকে সাইডের ভয়েড থেকে বাতাস ঢুকে উত্তর দিক থেকে বের হয়ে যাবে। দক্ষিণমুখী অ্যাপার্টমেন্ট আসলে এটাই সুবিধা। এই কর্নার থেকে আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। সো ভিডিও প্রায় শেষের দিকে আমরা, তো আপনাদেরকে আর একবার বলে দিই, এই বিল্ডিংটা হচ্ছে আপনার তিন কাঠার উপরে, আপার সিঙ্গেল ইউনিট, দক্ষিণমুখী অ্যাপার্টমেন্ট। এবং আমি আছি হচ্ছে ছয়তলা বিল্ডিংয়ের পাঁচতলায়, মানে একটা ফ্লোর নিচে, যেটা সবথেকে মোস্ট ডিমান্ডেবল ফ্লোর। এবং এই ফ্ল্যাটের সবথেকে আকর্ষণীয় দিকটা আপনাদের শেষে বলে দেবো বলেছিলাম। এই ফ্ল্যাটের সবথেকে আকর্ষণীয় দিক হচ্ছে এই ফ্ল্যাটটা মোটামুটি খুব ভালো কম দামেই sale করে দিতে চাচ্ছেন উনি। সো প্রাইসটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এটা তিন কাঠা সিঙ্গেল ইউনিট, পনেরোশো পঞ্চাশ পার্কিং সহ। এবং এটা তিনটা বেড, তিনটা বাথ এবং ড্রয়িং, ডাইনিং, লিভিং এবং লাক্সারিয়াস একটা লিফটও আছে এবং বিল্ডিংয়ের মেনটেন্যান্সটাও খুব গুড। সো আপনারা এখনই এই property টার বিষয় যদি জানতে চান অথবা দেখতে চান, আপনার স্ক্রিনের ডান দিকে দেওয়া নাম্বারে কল, আপনার নাম্বারে ডায়াল করুন এবং কল করে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে property টা দেখতে চলে আসুন। আর আমি AgentNIK, আমার property র ভিডিও আসলে সবাই অনেকেই দেখেন, তো দেখা যায় আপনারা সাবস্ক্রিপশন করে হয়ে ওঠে না, দেখা যায় ব্যস্ততার কারণে হয়তো দেখার ফাঁকে করতে মনে থাকে না। সো আপনার একটু মনে থাকা বা একটু ব্যস্ততার ফাঁকে আমার জন্য একটু সময় দেয়া, আসলে দেখা যায় আমরা মানে কাজে এই ধরনের কাজ করতে উৎসাহ পাই। যখন আপনার এই একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে আসে তখন আমরা নতুন করে কাজ করা, নতুন করে ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করার উৎসাহ পাই। তো আপনাদের উৎসাহ এবং ভালোবাসা আমাদের কাছে পৌঁছানোর উপায় হচ্ছে আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনে প্রেস করে দিবেন, ভালো লাগলে লাইক করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আর যদি মনে করেন আপনার এই ভিডিওটা অন্য কারো প্রয়োজন বা অন্য কারো অ্যাপার্টমেন্ট এই ধরনের খুঁজতেছে, তাহলে তার সাথে শেয়ার করে দেবেন। তো আমি AgentNIK বিদায় নিচ্ছি আজকে বসুন্ধরা থেকে। দেখা হবে নতুন কোনো প্লেসে, নতুন কোনো লাক্সারিয়াস অ্যাপার্টমেন্টে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এবং যাওয়ার সময় আমরা পার্কিংটা এবং ছাদটা একবার দেখাই দেব। তো আপনাদেরকে নিয়ে যাচ্ছি এখন ছাদে, ছাদটা দেখানোর জন্য। আপনাদেরকে নিয়ে আসলাম ছাদটা দেখানোর জন্য। আপনাদেরকে ছাদটা দেখানোর আমি চেষ্টা করি বরাবরই, কারণ ছাদ অনেক ইম্পর্টেন্ট বিষয়। কারণ বাসায় যারা থাকেন তারা ছাদেই এনজয়মেন্টটা করেন, বাসার মেয়েরা বা যারা আপনার বয়োজ্যেষ্ঠ। এই ছাদটার একটা পজিটিভ দিক আছে যেটা আপনাদেরকে দেখিয়ে দেই। গার্ডেনিং দেখা যায় অপরিকল্পিত গার্ডেনিং করে সবাই, এবং দেখা যায় অপরিকল্পিত গার্ডেনের জন্য ছাদ জ্যাম হয়ে যায়। সো এই জায়গাটাতে এই ব্যাপারটা আপনার নাই, কারণ হচ্ছে এখানে ছাদে গার্ডেনিং করার জন্য নির্দিষ্ট জায়গা করে এবং একটা টাঙ্কি স্টাইল করে দিয়েছে, যেটা হাউস স্টাইল, যাতে আপনি মাছ চাষও করতে পারেন, পাশাপাশি আপনি গার্ডেনিংও করতে পারেন এবং এইখানে মানে সঠিক পরিচর্যাটা যাতে গাছের আপনি করতে পারেন এবং বাড়ির পরিচর্যাটাও পাশাপাশি করতে পারেন। দেখুন তারা হাউস স্টাইল করে দিয়েছেন, ছাদ জ্যাম হওয়ার কোনো চান্স নেই এবং এই হাউসের নিচে আপনি স্টোরেজও করতে পারবেন, গাছ লাগানোর জন্য যদি কোনো সরঞ্জামাদি রাখতে চান সেভাবে স্টোরেজের জায়গা আছে। সো ভালো থাকবে সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।